নতুন করে ইতিহাস গড়ল ব্রাজিল। ইতিহাসের সেরা টেকনিশিয়ান এখন ব্রাজিল জাতীয় দলের কোচ, এমনটাই ঘোষণা দিয়েছে সিবিএফ সভাপতি আর্নাল্দো রদ্রিগেজ। 2026 সাল পর্যন্ত ব্রাজিলের প্রধান কোচ হওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়েছে আনচেলত্তি। আগামী ম্যাচের আগেই হবে নেইমারদের কোচ। কার্লো আনচেলত্তিকে বিদায়ের জন্য আয়োজন করবে রিয়াল মাদ্রিদ। ইতিহাসে কখনো ঘটেনি যা ঘটেছে এইবার। ইতিহাসের সেরা দল ব্রাজিল। ব্রাজিল দলে যারা বিশ্বকাপ জিতেছে তারা সবাই ছিলেন ব্রাজিলিয়ান। তবে নানা নাটকীয়তার পরে এবার দ্বিতীয় কোনো বিদেশি কোচকে যুক্ত করলেন ব্রাজিল। এমন এমন নাটক চলেছে যা বলার অপেক্ষা রাখে না। তবে শেষ পর্যন্ত ঠিকই চুক্তিবদ্ধ হলেন কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তির চুক্তি ব্রাজিলিয়ান অফিসিয়ালি পেজ থেকেই জানানো যায়, যেখানে সেই পোস্টে লেখা হয়, ফুটবল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জাতীয় দলের নেতৃত্ব দিবেন এখন বিশ্বের সবচেয়ে বিজয়ী কোচ। ঐতিহাসিক সাফল্য সমর্থক কার্লো আনচেলত্তি সোমবার ব্রাজিল জাতীয় দলের নতুন কোচ হিসেবে ঘোষণা দিয়েছে সিবিএফ সভাপতি আর্নাল্দো রদ্রিগেজ। তিনি 2026 বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিল দলের নেতৃত্ব দিবেন এবং আগামী মাসে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে বাছাই পর্বে পরবর্তী দুটি ম্যাচের ডাগআউটে থাকবেন। কার্লো আনচেলত্তি ইতিহাসের অন্যতম টেকনিশিয়ান। কার্লো আনচেলত্তিকে পেয়ে ব্রাজিল ভক্ত এবং সিবিএফ কর্মকর্তারা সবাই হ্যাপি। আনচেলত্তি দায়িত্ব নিয়ে বলেন, এক সময় গৌরব ইতিহাস অধ্যায় লিখব আমরা। আনচেলত্তি রিয়াল ছেড়ে ব্রাজিলে যোগ দিচ্ছেন, এই খবর অনেক দিন আগে জানা গিয়েছিল। তখন কার্লো আনচেলত্তিকে ডাক দেন পেরেস। রিয়ালের সঙ্গে আনচেলত্তির ধরার জটিলতা দেখা যায়, ভেঙে যেতে বসে চুক্তি। পরে আবার জটিলতা কেটে যায়। বার্সেলোনার কাছে হারের পরে জাবি অ্যালোনসো রিয়ালের কোচ হচ্ছেন, খবরটি দিয়েছেন রোমানো। এর আগে আনচেলত্তির খবরটি দেন তিনি। কার্লো আনচেলত্তির সাথে কারা কারা আসবেন সেটিও নিশ্চিত করেছেন। 25 তারিখে ম্যাচের পরে রিয়াল মাদ্রিদ ছাড়বেন ইতালিয়ান এই মাস্টারমাইন্ড। তার আগে ক্লাব তাকে বিদায়ের জন্য বড় অনুষ্ঠানের আয়োজন করবে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সাইফুল ভাই প্রশ্ন করেছেন, রিয়াল মাদ্রিদ বনাম ব্রাজিলের ম্যাচ কবে অনুষ্ঠিত হবে, কত তারিখে? ভাই, এখনও সময়সূচি নির্ধারিত হয়নি। আরেক ভাই প্রশ্ন করেছেন, 2025 সালের কোপা আমেরিকা কত তারিখে? ভাই, জুলাই মাসের 13 তারিখে। ওসমান ভাই প্রশ্ন করেছেন, neymer jr পরবর্তী দুই ম্যাচ খেলতে পারবে কিনা? ভাই, খেলবে কিনা এখনও জোরালো কোনো খবর পাওয়া যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।